Hello student, আমি তোমাদের Souma ma'am, Adda twenty four seven Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো doomsday fish নিয়ে। আমরা নর্মালি বাঙালিরা অনেক ধরনের মাছ চিনি, বাট এই মাছটা একটু অন্যরকম। বাট এই মাছটার সম্বন্ধে জানতে হবে, তার কারণ ওয়ার্ল্ড এখন এটা নিয়ে কথা বলছে। টুইটার, ফেসবুক, ইউটিউব, যে কোনো সোশ্যাল মিডিয়া খোলো, দেখো এই ফিশটা নিয়ে কথা হচ্ছে। রিসেন্টলি এই ফিশটাকে মেক্সিকোতে দেখতে পাওয়া গেছে। এটা একটা জিনিস ইন্ডিকেট করে, এই ফিশটা যখনই আসে মানুষের মধ্যে একটা ভয় দেখতে পাওয়া যায়। সারফেসের ফিশ নয় এটা, ডিপ ওশান ফিশ, অত্যন্ত গভীর সমুদ্রের মাছ। এটা সারফেসে আসার কথা নয়। তাই যখনই এটা সারফেসে এসেছে তখনই তার সাথে একটা ডিজাস্টার নিয়ে এসছে। এবং রিসেন্টলি একে সারফেসে দেখতে পাওয়া গেছে মেক্সিকোতে। তাই জন্য সবাই ভয় পাচ্ছে, আবার কি কোনো ডিজাস্টারের সংকেত। আজকের দিনে দাঁড়িয়ে ওয়ার্ল্ড মিডিয়া যদি খোলো, যে কোনো কিছু, টুইটার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, তাহলে তুমি দেখতে পাবে এইটা নিয়ে, এই ফিশটাকে দেখতে পাওয়া নিয়ে বিশাল চর্চা চলছে। তার কারণ কুসংস্কার বলতে পারো, বাট অলরেডি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে যে যখনই এই মাছটাকে সারফেসে দেখা গেছে তার সাথে সাথে একটা ডিজাস্টার চলে এসছে। কি বৃত্তান্ত ডিটেলস আলোচনা করব, কুসংস্কার নাকি সত্যি এর মধ্যে একটা সাইন্টিফিক রিজন কিছু রয়েছে। ফার্স্ট অফ অল, যেটা আমি তোমাদেরকে বারবার বলছি, ওয়ার্ল্ড মিডিয়া এটাকে খুব বেশি রকমের কভার করছে, যেখানে বলা হয়েছে ডিপ যেখানে বলা হয়েছে see a deep sea oarfish live দেখতে পাওয়া গেছে মেক্সিকোতে। বিভিন্ন social media, B B C, India T V, C N N, বিভিন্ন সোশ্যাল মিডিয়াটাকে কভার করেছে। কেন ওয়ার্ল্ড সোশ্যাল মিডিয়াটাকে কভার করেছে, মিডিয়াটাকে কভার করেছে, তার কারণ কি? Mysterious doomsday fish shocked বিচে, মানে এটা মেক্সিকোর এই বিচে দেখা যাচ্ছে এবং যেহেতু এটার সাথে একটা কুসংস্কার টেনে আসছে, তো তাই জন্য এটা একটা ওয়ার্ল্ডের ক্ষেত্রে একটা কনসার্নের জায়গা হয়ে গেছে এবং সবাই ভাবছে এটার সাথে কি আরো কিছু আসতে চলেছে, অ্যাকচুয়ালি কি কিছু ইঙ্গিত। বাঙালি বাড়িতে আমরা একটা জিনিস খুব মানি, নিশ্চয়ই তোমরাও রিলেট করতে পারবে। যখন খুব বেশি পিঁপড়ে দৌড়াদৌড়ি করে আমরা বলি এবার বৃষ্টি আসতে চলেছে, তাই না? তার লজিকও থাকে, তারা আগে থেকে সেন্স করতে পারে, তারা বুঝতে পারে বৃষ্টি আসতে চলেছে, এবং সেটা হয়, কিন্তু সে জিনিসটা হয়। পিঁপড়েরা যদি বুঝতে পারে যে বৃষ্টি আসতে চলেছে, এই ফিশগুলোও কি এরকম কিছু বুঝতে পারে যে কিছু ডিজাস্টার আসতে চলেছে? তার কারণ প্রুফ তো আগে রয়েছে।
চলো, ব্যাপারটা কি হয়েছে, এই ফিশটা দেখা গেছে মেক্সিকোতে, মেক্সিকোতে এই ফিশটা দেখা গেছে। এবং এই যে mysterious deep sea doomsday fish, যেটা আরেক নাম হচ্ছে oarfish, যেটাকে known as the sign of coming disaster, এটাকে বলা হয় সাইন অফ কামিং ডিজাস্টার। এটা দেখা যাওয়া মানে একটা ডিজাস্টার তার সাথে আসছেই আসছে, তার এক্সাম্পল, তার প্রুফ রয়েছে। তো সেটা মেক্সিকোতে দেখা গেছে এবং সেটাই পুরো বিশ্বকে একটা কনসার্নের জায়গায় নিয়ে গেছে। মেক্সিকোর বিচে দেখতে পাওয়া গেছে। এবং এই যে ফিশটা দেখতে পাওয়া গেছে, এটার আগেও অনেক এক্সাম্পল রয়েছে, আমি সেগুলো তোমাদেরকে বলবো। এবং পুরো সমস্ত জায়গাতে এটা নিয়ে খুব চর্চা হচ্ছে যে কি হতে চলেছে এখন। এটা এমন একটা মাছ, এটা এমন একটা মাছ যেটা যদি কোনো ঠিকঠাক অ্যাটমসফিয়ারের মধ্যে পড়ে তাহলে সেটা প্রচুর বড় হতে পারে। ঠিক যেমন হয়েছিল নাইনটিন ইলেভেনে, উনিশশো এগারোতে। তোমাকে যেটা বললাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এটা ইউটিউবের কথা বলছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাকে বারবার করে হাইলাইট করা হচ্ছে যে এইরকম একটা মাছ দেখতে পাওয়া গেছে এবং সেটা হয়তো একটা ডিজাস্টারকে নিয়ে আসছে। শুধুমাত্র কুসংস্কার থেকে এত বড় কথাবার্তা কিন্তু বিশ্বের লোকজন বলবে না, যখন বলছে তার একটা কনসার্নের জায়গা অবশ্যই রয়েছে। যেটা বলছিলাম, ঠিকঠাক অ্যাটমসফিয়ার পেলে এই মাছটা প্রচুর বড় হতে পারে, যদি ঠিকঠাক খেতে পায়, অ্যাটমসফিয়ার পায়, এই মাছটা প্রচুর বড় হতে পারে। এবং এই যে ছবিটা দেখছো সেটা নাইনটিন ইলেভেনে ইউএসএ তে দেখা গেছে এবং এরপরেই একটা ভয়ঙ্কর আর্থকোয়েক সেখানে হয়। শুধুই একটা এক্সাম্পল দেবো এরকম নয়, আরো এক্সাম্পল আমি তোমাদের দিচ্ছি। এর ডিটেলস নিয়ে একটু বলে রাখি, এটা deep sea ocean, deep sea fish, normally ছশো পঞ্চাশ ফিটের থাকে, কিন্তু তুমি যদি আরো গভীরে যাও সেটা তিন হাজার দুশো আশি ফিট পর্যন্ত এটা চলে যেতে পারে। এটা ফ্লোরিডা মিউজিয়ামের একটা হিস্ট্রিতে এটা দেখা গেছে। নর্মালি এইরকম জায়গাতে এই ফিশটা অবস্থান করে, তাই মানুষের সাথে ইন্টারাকশন কম হয়, কারণ অতটা ডিপে তো তারা যায় না, তাই মানুষের সাথে ইন্টারাকশন বা দেখাটা কম হয়। যখনই দেখা যায় একটা ভয়ঙ্কর কিছু নিয়ে আসে। কিরকম জিনিসটা নিয়ে আসে, এই যে ফিশটার কথা বলছি, এই ফিশটা দেখতে পাওয়া গেছিল উনিশশো এগারোতে এবং তারপরে একটা ডিজাস্টার এসেছিল। সেম জিনিস দু হাজার এগারোতে, দু হাজার এগারোতে যখন ওদের সুনামি হয় জাপানে, এই এই মাছটা জাপানের যে সমুদ্র তট সেখানে প্রচুর পরিমাণে চলে আসে এবং তারপরে সেই জাপানের সেই ভয়ঙ্কর সুনামি, জাপানের সেই ভয়ঙ্কর সুনামি তারপরে সেখানে দেখতে পাওয়া যায়। তো এইটা যে শুধুমাত্র একটা কুসংস্কার, কুসংস্কার থেকেই এতটা কথা বলা হচ্ছে এরকম কিন্তু নয়, তার পিছনে কারণও রয়েছে। এবার যদি তুমি অবস্থানটা দেখো, মেক্সিকোর অবস্থানটা হচ্ছে এখানে। Mexico already ring of fire, আমাদের যে রিং অফ ফায়ার রয়েছে প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা, সেই জায়গাতে এটা মেনলি অবস্থান করছে, এর মধ্যে এটা অবস্থান করছে। তো এই জায়গাটা অলরেডি একটা আর্থকোয়েক প্রোন জোন।
সেখানে এটা অবস্থান করছে। এবার তোমাদের মনে হতে পারে ম্যাম এই মাছটা দেখা গেছে, এখনই যদি বলি যে মেক্সিকোতে ভূমিকম্প হয়েছে মাছটার জন্য হয়েছে, তাহলে কি জাস্টিফাইড? একদমই না। মেক্সিকো রিং অফ ফায়ারের মধ্যে অবস্থিত, এই জায়গাটাতে প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেখলার মধ্যে অবস্থিত। এই জায়গাতে মানে আর্থকোয়েক হওয়াটা নর্মাল, এখানে আর্থকোয়েক হওয়াটা নর্মাল। কিন্তু এই মাছটা দেখতে পাওয়ার পরেই আর্থকোয়েক হওয়াটাতে অনেক জায়গাতে দুয়ে দুয়ে চার করে নেওয়া হচ্ছে। এবং যদি শুধুমাত্র আমরা কুসংস্কারের উপর বেস না করে একটা কথা বলি, এত গভীর সমুদ্রের মাছ তটে উঠে এলো কেন? তার যদি সায়েন্টিফিক এক্সপ্লেনেশনের দিকে আমরা যাই তাহলে সেটা দেখবে যে আপাতত আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে সমুদ্রের জলের তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সমুদ্রের জলের যে ইকোসিস্টেমটা সেটা নষ্ট হচ্ছে, সেখানে যে কোরাল রয়েছে সেই কোরাল ব্লিচ হয়ে যাচ্ছে, অস্ট্রেলিয়ার যে গ্রেট ব্যারিয়ার রিফ সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কোরালটা ব্লিচ হয়ে যাচ্ছে সমুদ্রের জলের তলায় থেকে, সেখানকার টেম্পারেচারই বৃদ্ধি পাচ্ছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা এটাকেও বলতে পারি যে সমুদ্রের তলার যে টেম্পারেচারটা থাকছে, সেখানকার যে ইকোসিস্টেম থাকছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে বলে সেটা উপরে চলে আসছে। তো এটা ইন্ডিকেট করছে একটা পলিউশন সেখানে প্রচুর বেশি আসছে। তো শুধুমাত্র এই মাছটা দেখতে পাওয়া গেছে বলে আর্থকোয়েক হবে এরকম কিন্তু আমি বলছি না, এটা একটা কোইন্সিডেন্টও হতে পারে। মেক্সিকো যেখানে অবস্থান সেটা অলরেডি রিং অফ ফায়ারের মধ্যে অবস্থান করছে, আর্থকোয়েক প্রোন জোনের মধ্যে অবস্থান করছে, সেটা হতে পারে। বাট ওই গভীর সমুদ্রের মাছটা ওপরে উঠে আসার কিছু তো একটা কারণ থাকবে। নর্মালি সবসময় দেখতে পাওয়া যায় না, খুব রেয়ারলি দেখতে পাওয়া যায় এবং খুব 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 রেয়ারলি দেখতে পাওয়া যায়। সেটা যখন দেখতে পাওয়া যাচ্ছে সেখানে একটা অ্যালার্মিং কিছু তো থাকছেই। হয় আমাদের গ্লোবাল ওয়ার্মিংটা এতটা বেশি হয়ে যাচ্ছে, সমুদ্রের জলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে যে ওটা উপরে চলে আসছে, অথবা যে যে ভাবনাটা যে মনে হওয়াটা ছিল সেটাকে আরো বেশি করে জোরদার করে দিচ্ছে। এই মাছটা এসছে, কিছু একটা ডিজাস্টার আসতে চলেছে বিশ্বের ক্ষেত্রে। এইটা নিয়ে ডিটেলস আলোচনা আমি তোমাদেরকে আরো জানাবো, যদি এটা নিয়ে কিছু হয়, এরপরে কি ঘটছে না হচ্ছে অবশ্যই জানাবো। তাই অবশ্যই ভাবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের মনে হতে পারে যে সৌমা ম্যাম যখনই আসেন সাংঘাতিক সাংঘাতিক কথা বলেন, একবার বলেন যে অ্যাস্ট্রয়েড আসবে কলকাতাতে ভেঙে পড়বে, একবার বলেন যে ব্যাট করোনা ভাইরাস আসছে, একবার বলেন যে ফিশ দেখা গেছে। কিন্তু বাবারা এই যে পোর্শনটা রয়েছে এটাকে না জানলে পৃথিবীতে কোথায় কি চলছে সেগুলো জানতে পারবে না, এবং না জানতে পারলে ইন্টারভিউতে সেগুলো বলতেও পারবে না।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড জিওগ্রাফি এবং ওয়ার্ল্ড কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যেটা পড়বে সেগুলো জানাটা ভীষণভাবে দরকার। তাই জন্যই এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এই ধরনের ইনফরমেশন তোমরা আরো বেশি বেশি করে পেতে পারো। তার সাথে তো আমাদের অ্যাপ রয়েছে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ইনফরমেটিভ ক্লাস কি চলছে, এক্স্যাক্টলি ট্রেন্ডিংটা কি বিশ্বের ক্ষেত্রে, ট্রেন্ডিং ওয়ার্ডটা ইউজ করছি কারণ কি চলছে এখন সেটা জানাটা ভীষণভাবে দরকার, তাই জন্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো আজকে এই পর্যন্তই রাখছি, বাট আমাদের যে চ্যানেলগুলো রয়েছে Adda twenty four seven Bengali, rail police, W B C S এবং স্কুল চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা চ্যানেলে তোমাদের জন্য, তোমাদের ইনফরমেশনের জন্য ইনফরমেটিভ ভিডিও এখানে তোমরা পেয়ে যাবে। এই সেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, শেয়ারটা অবশ্যই করো, কারণ তোমার জানা দরকার যেমন বাকি সবারই এটা সম্বন্ধে একটা আইডিয়া থাকা দরকার। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো। যা যা মনে হয়, যাই মনে হচ্ছে কমেন্টে লিখতে পারো, তোমাদের সমস্ত কমেন্ট আমরা কিন্তু পড়ি। Best of luck.